Purple lilies in a vase. You always have the perfect way.
তো আজকে দেখো গাছে একটা ফুল ফুটছে, এই জবাটা, কিন্তু এত পিঁপড়া হইছে। এই কলিটা দেখো অবস্থা কি করছে, পিঁপড়ায় বাসা কইরা ডিম পাইরা অবস্থা নাই। কিন্তু এই ফুলটা ফুটলো, তথাপিও দেখো পিঁপড়ার বাসা, পাতাগুলিতে দেখো, দেখছো কি পিঁপড়া হইছে। হলুদ ছিটাইয়া দিছিলাম, তথাপিও দেখি পিঁপড়াগুলি কমে নেই। দেখছো, এই দেখো পুরা ফুলটার মধ্যে দেখো পিঁপড়া পুরা একদম বাসা করে নিছে। এত যত্ন কইরা স্প্রে মাইরা মেডিসিন দিয়াও গাছটার মধ্যে পিঁপড়া আর ছাড়াইতে পারতাছি না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে না দুপুর থেকে স্টার্ট করলাম। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আমার স্নান ধুতি হয়ে গেল, ঘর দুয়ার পয় পরিষ্কার করলাম। আজকে হয়েছে মঙ্গলবার, তো আজকে নিরামিষ। তো নিরামিষ কি রান্নাবাড়ি করুম চলো এখন তোমাদের সাথে শেয়ার করি কি রান্নাবাড়ি করুম। তো তার আগে গেল কালকে তো ভিডিও করি নাই, দেখছো একদম মিনি একটা ব্লগ দিছি তিন মিনিটের। সকালে কি রান্নাবাড়ি করলাম ওইটাই। এত শরীর খারাপ করছে কালকে, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে গা, আর তার মধ্যে ব্যথা, পেটের ব্যথা, বুক ব্যথা। সকাল থেকে নিয়ে একদম দুপুর অবধি কোনো রকম খালি রান্নাবাড়ি করলাম। কোনো রকম বলতে কি, মাছ আসছিল, মাছ রান্না করছিলাম, ডাল করছিলাম কইরা তারপরে মানে দুপুরে খাওয়া দাওয়া করছি। কিন্তু শরীরটা এত খারাপ করছে কালকে, কালকে আর ভিডিও করার ইচ্ছাই আসছিল না। কিন্তু তথাপিও সকালের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন কি কি রান্নাবাড়ি করুম এটা তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো মটরশুঁটি সিদ্ধ বসাইলাম, আর এখানে গুটি আলু সিদ্ধ বসাইলাম। লবণ একটু একটু দিয়ে দিছি যাতে সিদ্ধটা ভালো হয়। তো দুপুরে রান্না করুম এখন সয়াবিন আর এসে মিক্স ভেজিটেবল সবজি। তো গুটি আলু দিয়া সয়াবিনের তরকারি আর মটরশুঁটিটা মিক্স ভেজিটেবল সবজিতে দিব। তো এখন এদিকে রান্না বসাই। তো মিক্স ভেজিটেবল সবজির মধ্যে আছে এখানে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর এদিকে মটরশুঁটি সিদ্ধ করলাম। আর এখানে হচ্ছে মার দুধ, দুধটা এখন জাল বসামো।
তো এখন এদিকে সয়াবিনটা সিদ্ধ করি, আলু মটরশুঁটি।
ঘুরাইয়া দিও, ঘুরাইয়া দিও।
হ্যাঁ দিমুনে দ সুইচটা দ, আমি যাইতাছি, পট করে তো আর ভরবো না।
না করে দেবো। আমি ঘর কত করেছে তখন দুই
তো এখন সয়াবিনটা সিদ্ধ বসাইনি, আলু আর মটরশুঁটি তো সিদ্ধ হয়েই গেছে।
আমি শুনতে পারবো না।
দেখি সিদ্ধ তো করলাম।
দেখো
আড়াই কিলো আনছি কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ
ফর্মটা ফিল আপ করে প্যান কার্ড আর আধার কার্ডের কালার জেরক্স নিয়ে যাবা আর ফটো নিয়ে যাবে তোকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ফর্মটা ফিল আপ করতে পারবে তো? ঠিক আছে।
ওই যে
একজন মানুষে পঞ্চাশ টাকা দিয়া আমার থেকে টাকাটা নিতে লজ্জা পাইছে, তুমি আবার একটা চকলেট এনে দিও। নাপতায় কয় কেক দিছো আবার চকলেট কেন দিবা?
আরে
ব্যাংক
আছে আছে একজন আছে,
ও ও
ব্যাংকে। যাই হোক, গিয়া কতটুকু হেল্প করে ফটাফট যে কোনো কাজ করে দেবো। না
আমারও তো দাও না দেখি গো। হ্যাঁ
ঠিক আছে, তোমার খাওয়ার জন্য অন্যের নিয়ে ঘুরতে যাব।
খুশি হইয়া দিবা তো একদিন আমারও। তোমাদের দাদাভাইয়ের কথা শোনো, খুশি হইয়া দিবা তো একদিন আমারে।
তোমার তোমার
আলুটা মনে করে আইন, দাঁত বাইর করে না, দাঁত বাইর করে না, চিকা মরা খাওয়াই দিমু পরে। এমনি কালকে ঘরে একটা চিকা ঢুকছে
এত বছর এত বছর পর কেউ একটা চকলেট চাইছে,
প্যাকিং কইরা। তোমাদের দাদা ভাই ভ্যালেন্টাইন ডে পার হয়ে গেল, মনেই থাকে না আমার। আজ পর্যন্ত একটা চকলেট না দেয় নাই। এর কাছে গিয়ে চকলেট চাইছে, চকলেট দিতে যাইতেছে। ওই যে দেখো গাড়ির মধ্যে পুটলা বাইন্দা নিয়ে যেতেছে দিতের লিগা, দেখছো? আমারে কিন্তু আইনা কোনোদিন চকলেটও একটা দেয় না।
এটার মধ্যে আরো কিছু ঢুকবো,
দেখো এর লিগা প্যাকেট বাইন্দা নিয়ে যেতেছে দিবার লিগা।
এটার মধ্যে আরো কিছু ঢুকবো।
পয়সা কি গাছে ধরে?
আমি
পয়সা গাছে ধরে? তো এখন আগে মিক্স ভেজিটেবল সবজিটা বসাই। বাটার দিমু, একটু করেই দিমু, বেশি দিমু না। আর ওইদিকে পাশের চুলাটার মধ্যে ভাতটা বসাইয়া দিলাম। এই যে নিলাম বাটার। এদিকে দেখো বাটার পুরা গরম হয়ে গেছে গা কড়াইটা, বাটারও তাড়াতাড়ি গইলা দিতেছে। সবজিটা ঝাঁঝরিটার থেকে থালে ঢাইলা নিলাম।
আর একদম হলুদ ছাড়া বানাবো।
চা দিতে পারবা নাকি গো?
চা দিতে? হ্যাঁ পারো। ফিল্টার থেকে খাও জল, ফিল্টার ভর্তি জল।
মানে না, মানে না, মন মানে না। হ্যালো হ্যালো,
তোমাদের দাদা ভাইরে চা দিয়া নি, লাল চা খাইবা তো?
ঠিক আছে, তাদের দোকান মই যাই আছো।
ভাতের জলটা নামায় নিলাম,
তুমি আগত অহা নাছিলা নেকি?
লাল চাই দেই এখন।
অ নাই নাই, সেইফালে যাব নালাগে, তুমি চাইকেল বাতি তিনিআলিটো পাৰ কৰি পেলাই এই গণেশ পাথৰ এটা আছে নহয়, অঁ অঁ, তাতে আহিব নালাগে, সেইটো ৰাস্তাৰ সেইটো পাৰত ৰখা।
এখানে লবণ দিয়া দিই,
হা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাৰু, মই যাম।
আর পোস্ত বাটা কাজু বাটা দিমু।
পুলিচ পইণ্টটো এৰি পেলাই এই গাছ এটা আছে, তাৰ তলত ৰখিলেও হ'ব। অঁ, ৱাইন শ্বপ, অঁ নাই নাই, সেইফালে ক'ত মন্দিৰ, এই ৱাইন শ্বপ এটা আছে নহয়, অঁ, ৱাইন শ্বপটোৰ কাষত আহি ৰখিলে হ'ল, মই যাই আছো।
এটা ঢাকা দিব না, এমনি আস্তে আস্তে হইতে থাকবো। ঢাকা দিলেই জল ছাড়া দেবো। তোমার জল ছাড়বো কিসের থেকে জানো? জল ছাড়বো হচ্ছে তোমার এই ক্যাপসিকামের থেকে, এর জন্য ঢাকা দেবো না।
বসাই দিবা ন?
হ্যাঁ লাল চা দেই, বিট লবণ দিয়া লাল চা, কালা লবণ,
মানে না,
কালা লবণ, একটু আদা দিমু।
মানি না।
তোমাদের দাদা ভাই খালি আজকে গানেই বাইরায় মুখ দিয়া। সর্বতম রাধি। এখানে আদা দিয়া দি, আর আদা দিয়া চা খাইতে দেখবা ভালোই লাগে। আমার তো লাল চা আমি আগে খাইছি, এখন তো আমার মনে হয় লাল চা মুখে স্বাদেই লাগে না দুধ চা ছাড়া। এক টাইম চা খামো, দুধ চা খামো। আদাটা থাক রাখলাম এখানে, মশলা করতে লাগবো, সয়াবিন আর ইসের মশলা করতে। মা কই মা?
আগে মার চাটা নামাইনি, মা চিনি ছাড়া চা, আর তোমাদের দাদা ভাই দিছে চিনি দিয়া। শুরু শুরুতে মার যখন সুগার ধরা পড়ছিল তখন যে আমি না চা করতাম না, চিনি দিয়া ফেলাইতাম খালি মার চায়ের মধ্যে, ভুলেই যেতাম। কিন্তু এখন একদম পুরো ঠিক মনে থাকে, এখন আর ভুলি না। মার আজকের থেকে সুগার না, আমার ছেলের যত বছর বয়স তত বছর হয়েছে মার সুগার, ষোলো বছর ধইরা মার সুগার। তখনই মার সুগার ধরা পড়ছিল। আমার বাবু যখন হইল ওই বছরেই ধরা পড়ছে সুগার, টু থাউজেন্ড নাইনে। চা হয়ে গেল, লাল চা। চায়ের বাসনটা একবারে ধুইয়া থুমু। ভাতের জলটা আবার বসাইয়া দিলাম। চাটা নিও। লগে লগে না ধুইয়া থুইলে না কাজ কইরা থাকে, এই জন্য লগে লগে কইরা থুইলাম। এখন পোস্ত বাটা, কাজু বাটা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিই মিক্সার গ্রাইন্ডারে।
ভালো কথা, কিন্তু বারো মাস
আমি চাটা দিয়েই এই।
মালটা বন্ধ হয়ে যায়, কারণ ফেস্টিভ্যালের গাড়ি রাখাই দিকদারি, তার মধ্যে ওরা এগুলি কেমনে দেখবো?
তো এইদিকে কাঁচা লঙ্কা, কাজু আর পোস্ত নিয়ে নিলাম। তো এখন এটা পেস্ট করে নিই। কাঁচা লঙ্কা দেখো বেশি দিই নাই কিন্তু, গইনা পাঁচটা কাঁচা লঙ্কা দিছি, কারণ এই সবজিটা ঝাল হইলে না ভাল লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভাল লাগে। তো কাজুও বেশি দিই নাই, কেন কাজুটা বেশি খাইতে ভালো পায় না তোমাদের দাদা ভাই, আর বাবুও বেশি খায় না, কম। এমনি আস্তা কাজু দিলে খাইবো, কিন্তু পেস্টটা বেশি ভালো পায় না, তো এর জন্য কমেই দিলাম। আর পোস্ত বাটা মশলা একটু কমেই দিব এটাতে, অত মশলা দিব না। তো এটা এখন পেস্ট করে নিই। আর এই যে মশলা হয়ে গেছে। তো এইদিকে পনির নিলাম, পনিরটা যে গ্রেট করে দিব এখন, আগে মশলাটা দিয়া নিই। এই জায়গায় মশলা দিয়া দিলাম।
একদম কম আছে, আস্তে আস্তে কইরা এটা বয়েল করতেছি। আর সামান্য পরিমাণে জল দিব। এই মশলা রয়েছে না সাইডে সাইডে লেগে, এই ইয়েটা ধুইয়া, মিক্সার গ্রাইন্ডারটা ধুইয়া জলটা দিয়া দিলাম। তো এটা থাক, এটার মধ্যে আবার সয়াবিনের মশলা করতে লাগবে। মশলা দিয়া দিলাম। যে সুন্দর গন্ধ বেরিয়েছে, ক্যাপসিকামের গন্ধটা বেশি ভাল লাগে। তো এখন এই থালাটার মধ্যে পনিরটা কুড়াইয়া দেবো। এটার মধ্যে কুড়াইয়া দেবো। ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিম দিলেও ভাল লাগে, আর নর্মাল বানাইলে আমরা ঘরোয়া মানুষ এরকম তো ফ্রেশ ক্রিম কই থাকবো করে, ব্যাপার স্যাপারে তখন মানুষের ফ্রেশ ক্রিমটা দেয়, এই ঘরে চইলা জায়গা এরকমই। তো এই যে পনিরটা গ্রেট করে নিলাম, এখন এটা দিয়া দেবো। থালটা ধুইয়া থুইলাম। দেখো হলুদ কিন্তু দিইনি, কিন্তু কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, একদম সাদাও না হলুদও না। হলুদ না দিলেও কালারটা মানে একটু হইলেও চেঞ্জ হইয়া যায়। তরকারি এদিকে হয়ে গেল, এদিকে জল ফুটে গেছে, চাল দিয়ে দিছি।
আমার উঠাইতেছে, আমি আজকে দেখলাম।
দেখো আজকে কে আইছে আমাদের ঘরে, আমি কিন্তু চিনি না, আমার ব্লগ দেখতো গীতাদির লগে চিনা পরিচয় হয়েছে। এই যে গীতাদি দেখো, গীতাদি আটকে রাখে।
আটকে রাখো।
বিকে আমার কয় তো কালকে কালকে বলছে কার বিয়েতে নাচতেছো নাচতেছো
কার কারে কয়, কার বিয়া নাচছিল?
শোনা বিকে আমাকে কার বিয়েতে গেছিলা জল ভরতে? আমি ওই বাবু বাবু বিয়েতে গেছিলা।
ও ওই যে মন্দিরে যে নাচছিল যে মাথায় কলসি নিয়া।
এটা দেখলাম না আমি এটা
হ্যাঁ আসিল তো, আসিল। ওইটা তুমি মনে পুরা দেখো না, এর লিগে দেখতে পারো নাই।
আজকেরটা তো কালকে দিবা।
হ্যাঁ আজকেরটা কালকে।
কি কার বিয়েতে গেছিলা নাচছো যে? ও কার বিয়েতে আমাদের মনে পড়ে না,
ঠিক আছে। কি নাচ দিছিল গীতা দি মাথায় কলসি নিয়া।
মনে মনে পড়ছে মনে বড় পড়া।
ও আমরা ইসেরটা ইয়ে দেখি, পিয়ারটা।
ইয়ারটা এপি ব্লগসে।
ও পিয়া জিনিস দেখছি।
তো এইদিকে আলু সয়াবিনটা বসাই দিলাম, আর মিক্স ভেজিটেবল সবজিটা হয়ে গেছে। আর এদিকে দুধটা জাল বসাইছি, আর এই যে সবজিটা নামাইলাম। ভালো লাগছে আজকে মিক্স ভেজিটেবল সবজিটা, তরকারিটা আজকে সুন্দর গন্ধ বেরিয়েছিল। খাইনি বাবু খাওয়াইয়া দিব, ও আয়া দেরি করবো খাইতে। আজকে টিফিনে ভাত দিছি না, যেদিন টিফিনে ভাত দিব ওদিনটা আয়া পট করে খাইতে চায় না, এমনিও তো খাইতে চায় না আয়া পট করে বিছনায় বেরাইব, মোবাইল দেখবো, তারপরে। মটরশুঁটিগুলি নরম হয়েছে না,
এখন খোলা মটরশুঁটি বেড়ে গেছে তো, মানে খুলা খুলা বিক্রি করতেছে।
দাম নেব বেশি।
না না একই দাম, যেমন কি কত বাড়তি হয়ে গেলে ইয়ের থেকে খুললা যায় তো মটরগুলি বেরিয়ে যায় না, মটরশুঁটি যখন বাড়তি হয়ে যাবো মটরগুলি বেরিয়ে যাবে।